আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব টেলিগ্রাম বট রেফার সম্পর্কে। আপনারা কীভাবে বেশি বেশি টেলিগ্রাম বট রেফার করবেন এবং টেলিগ্রাম বট রেফার করে আনলিমিটেড ইনকাম করবেন, আজকের ভিডিওতে এ বিষয় নিয়ে আলোচনা করা হবে। আপনারা টেলিগ্রাম বট রেফার করে একদম ফ্রিতে প্রতিদিন 200 টাকা 300 টাকা ইনকাম করতে পারবেন এবং এখানে কোনো প্রকার ইনভেস্টমেন্ট করতে হবে না এবং কোনো প্রকার টাকা হারানোর ভয় নেই। এখানে আপনারা শুধু টেলিগ্রাম বটের লিঙ্ক নিয়ে আপনারা সেগুলো রেফার করবেন এবং এখানে আপনার টেলিগ্রাম বটগুলো রেফার করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। টেলিগ্রাম বট রেফার করার জন্য আপনাদের প্রয়োজন ধৈর্য এবং আপনারা এখানে মূলত টেলিগ্রাম বটগুলো রেফার করে আপনারা বন্ধুদের শেয়ার করবেন এবং আপনার ফেসবুক, ইউটিউব এবং আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়া এইসব শেয়ার করে আপনারা শুধু এখান থেকে রেফার নিয়ে এখান থেকে ইনকাম করবেন। এখানে আপনাদের কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না। আমি আজকে এমন একটি টেলিগ্রাম বট নিয়ে আপনাদের সামনে আলোচনা করবো যেখানে আপনারা শুধুমাত্র রেফার করে প্রতি ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওতে আমি হ্যাপি কয়েন এই বট সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। এই বট থেকে আপনারা শুধু রেফার করে ইনকাম করতে পারবেন। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন একটি আমি হ্যাপি কয়েন বটটি ওপেন করে নিয়েছি। এই বটটা আপনারা লিঙ্ক পেতে হলে আমাদের টেলিগ্রাম গ্রুপে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের আমি লিঙ্ক দিয়ে দেবো ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে এটি লিঙ্ক দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেলের, আপনারা সেখানে জয়েন হবেন। সেখানে আমি এই বটের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে বটেরটি নিয়ে কাজ করতে পারবেন। তো গাইজ, আপনার এই বটের লিঙ্কের উপরে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন hi MD, welcome to our bot. আপনি এই বটের নতুন ইউজার হলে স্টার্ট বাটনে ক্লিক করুন, বটের সঠিক নিয়ম বুঝে কাজ করুন। এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, এখানে স্টার্টের উপরে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে বটটি স্টার্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অফিসিয়াল গ্রুপের লিঙ্ক দেওয়া আছে এবং এখানেও একটি ইউটিউব চ্যানেল এবং একটি ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আপনার এই প্রতিটি অফিসিয়াল গ্রুপে এবং অফিসিয়াল ইউটিউব চ্যানেলে জয়েন হতে হবে। এখানে প্রতিটি জয়েন হতে এটা খুবই সহজ কাজ, আপনার শুধু এখানে কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না শুধু। তো গাইস, আমি প্রতিটি অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ এবং অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং এদের ফেসবুক পেজে আমি ফলো দিয়ে নিয়েছি। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন চ্যানেলগুলোতে জয়েন হওয়ার পর জয়েন বাটনে ক্লিক করবেন। এখানে আপনাদের জয়েন বাটনে ক্লিক করতে হবে। আর উপরে দেখা যাচ্ছে নোটিশ, জরুরি নোটিশ। পেমেন্ট পেতে হলে অবশ্যই নিচে সমস্ত গ্রুপ এবং চ্যানেল জয়েন থাকতে হবে। কোনোভাবে বুঝতে পারে যদি ফেক রেফার করছেন তাহলে অ্যাকাউন্ট ব্যান করে দেওয়া হবে। তো আপনারা এখানে কোনো প্রকার ফেক রেফার করবেন না অথবা ফেক কাজ করবেন না, আপনারা সবাই বটের নিয়ম মেনে কাজ করবেন। জয়েন বাটনে ক্লিক করবেন। জয়েন বাটনে ক্লিক করার দেখতে পাচ্ছেন এখানে আপনার সবগুলো ইউটিউব চ্যানেল জয়েন হয়ে গেছে, এই জন্য আপনার এখানে সাকসেসফুল চলে এসেছে যে।
এখানে দেখতেছেন আপনার অ্যাকাউন্ট, আমার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন কোনো রেফার নেই, কোনো ব্যালেন্স নেই, কারণ এটা আমার নতুন বট স্টার্ট করলাম, আমার লেভেল 1। আপনার যখন প্রথমে উইথড্র করবেন, 10 টাকা উইথড্র করবেন, তাহলে আপনার এখানে লেভেল 2-তে চলে আসবেন। আপনার এখানে ব্যালেন্স, আমার এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার ব্যালেন্স নেই, কোনো রেফার নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন টুডে টাস্ক, টুডে টাস্কটা এখানে আপনার এই কাজগুলো চলে আসছে। এখানে আপনারা প্রতিদিন আলাদা আলাদা কাজ পেয়ে যাবেন। এবং রেফার, আপনারা দেখতে পাচ্ছেন রেফারে ক্লিক করলে এটা আপনার রেফার লিঙ্ক, এটা আপনার রেফার লিঙ্ক থাকবে। এই লিঙ্কটা আপনারা কপি করবেন, লিঙ্কে ক্লিক করে আপনারা কপি করে নেবেন। কপি করে আপনার বিভিন্ন ফেসবুক, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় এই লিঙ্কটা শেয়ার করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার গ্রুপ, এখানে আপনার গ্রুপগুলো চলে আসছে, গ্রুপগুলোতে আপনারা জয়েন হয়ে নেবেন। এবং উইথড্র, আপনার যখন 10 টাকা হয়ে যাবে আপনার উইথড্র করতে হবে। এখানে উইথড্রতে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উইথড্র সিস্টেম চলে এসেছে। আপনার বিকাশে মিনিমাম উইথড্র 10 টাকা, নগদে 10 টাকা, মোবাইল রিচার্জ, আপনি এখানে মোবাইল রিচার্জের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। এই যে বিকাশ, নগদ, মোবাইল রিচার্জ তিনটার মাধ্যমে উইথড্র নিতে পারবেন মিনিমাম 10 টাকা হলেই। আমার ব্যালেন্স 0, আমার কারণ আমার কোনো রেফার নেই। এটা অফিসিয়াল গ্রুপে আপনাদের জয়েন হয়ে থাকতে হবে। মিনিমাম উইথড্র 10 টাকা এবং বিকাশ নগদ 10 টাকা দিয়ে আপনি উইথড্র করতে পারবেন। এখানে আপনি কিসের মাধ্যমে উইথড্র করতেছেন, বিকাশ, নগদ না মোবাইল রিচার্জ, এখানে আপনি সেটা সিলেক্ট করবেন। আমি বিকাশে সিলেক্ট করলাম, বিকাশে ক্লিক করবেন। করার পর আপনার কত টাকা উইথড্র করতে চান, এখানে আপনি 10 টাকা দেবেন। 10 টাকা দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন আমার পার্সোনাল নাম্বারটি দেন, আমি পার্সোনাল নাম্বারটি দিয়ে নিচ্ছি। এই পার্সোনাল নাম্বার দিয়ে নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল। আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা থাকলে 1 ঘন্টার মধ্যে আপনার নাম্বারে পেমেন্ট পেয়ে যাবেন। নোটিস, আপনার অ্যাকাউন্ট পর্যাপ্ত ব্যালেন্স না থাকলে আপনার উইথড্র রিকোয়েস্ট ব্যর্থ হয়ে যাবে। আপনার অ্যাকাউন্ট পর্যাপ্ত ব্যালেন্স থাকলে আপনার উইথড্র সফল হবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কেটে যাবে। সঠিকভাবে কাজ করে ইনকাম করেন, আমাদের সাথে থাকেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে আমার উইথড্র সাকসেসফুল লেখা চলে এসেছে, কারণ আমার এখানে যা রিভিউ করবে করে দেখবে আমার কোনো প্রকার রেফার নেই, তাহলে আমার এটা রিজেক্ট হয়ে যাবে। এবং নিচে দেখতে পাচ্ছেন সাপোর্ট গ্রুপ অর চ্যানেল, এখানে আপনার ক্লিক করলে তাদের যে সাপোর্ট গ্রুপ এবং চ্যানেল রয়েছে তারা এখানে অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। লাইভ চ্যাট অ্যাডমিন, আপনার অ্যাকাউন্টে যে কোনো সমস্যা হলে অ্যাডমিনের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাডমিনের লিঙ্ক এবং এটা আপনার পেমেন্ট গ্রুপের লিঙ্ক, তারা প্রতিদিনটা পেমেন্ট করছে কিনা তাদের এই গ্রুপে জয়েন হলে আপনারা বুঝতে পারবেন। অ্যাক্টিভ টাইম 8টা থেকে রাত 9টা পর্যন্ত, সকাল 8টা থেকে রাত 9টা পর্যন্ত অ্যাডমিন অ্যাক্টিভ থাকে। অ্যাডমিনে অবশ্যই অ্যাক্টিভ টাইমে SMS করবেন। কাজ না বুঝলে পারলে অথবা অ্যাকাউন্টে যে কোনো সমস্যা হলে অ্যাডমিনের সাথে যোগাযোগ করলে সমস্যার সমাধান করে নিতে পারবেন। অ্যাক্টিভ টাইম ব্যতীত বাইরে SMS করলে কোনো রিপ্লাই পাবেন না। তো আপনারা বুঝতে পারছেন এখানে আপনার সব কিছু দেওয়া হয়ে গেছে। আমার এখানে সব কিছু আমি দেখে দিলাম, এইটুকু ভিতর আপনার এভাবে কাজ করতে হবে। এবং আপনার রেফার লিঙ্ক আপনার কীভাবে বেশি বেশি রেফার করবে, এই লিঙ্কটা আপনি কপি করবেন। কপি করার পর আপনার চলে যাবে আপনার মেসেঞ্জারে।
মেসেঞ্জারে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফ্রেন্ড রয়েছে, এই ফ্রেন্ডগুলোকে আপনারা মেসেজ দিবেন। এখানে এইটা আপনারা শুধুমাত্র রেফার করবেন, শেষ। আপনার এখানে লিঙ্কের মাধ্যমে যদি কেউ জয়েন করে তাহলে আপনার এটা একটা রেফার হয়ে যাবে এবং আপনার ব্যালেন্সে টাকাটি যুক্ত হয়ে যাবে। আপনারা এইভাবে রেফার করতে পারবেন। টেলিগ্রাম গ্রুপ, WhatsApp গ্রুপ এবং বিভিন্ন গ্রুপে আপনারা অ্যাড হয়ে এখানে কাজ করতে পারবেন। এবং আরেকটি বিষয়, আপনারা যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ওয়েবসাইট অথবা টেলিগ্রাম Bot, প্রফেশনাল টেলিগ্রাম Bot আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবে। তো গাইজ, আপনারা অনেকেই ইনভেস্টমেন্ট ওয়েবসাইট নিয়ে কাজ করতে চান এবং টেলিগ্রাম Bot তৈরি করে নিতে চান, তারা আমাকে সরাসরি WhatsApp এ নক দিবেন অথবা টেলিগ্রামে মেসেজ করবেন। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।